আপনারা যদি মনে করেন পেঁয়াজ নিয়ে কারসাজি করবেন, আলু নিয়ে কারসাজি করবেন, হবে না কিন্তু।
হুট করে বাড়তে শুরু করেছে পেঁয়াজের দাম, আর তাতেই বরাবরের মতো কঠিন অ্যাকশনে নেমে গেছেন জব্বার ফাহমিনারা। অতীতের তুলনায় এখনও পেঁয়াজের দাম খুব বেশি না, তাই একেবারে কৃষক পর্যায়ে দাম বাড়লে সমস্যা ছিল না। তবে সেটা খুব একটা হয়নি। দাম বাড়িয়ে দিয়েছে মূলত পাইকাররা, আর সেজন্যই অভিযান শুরু করেছে ভোক্তা অধিকারের ম্যাজিস্ট্রেটরা। আব্দুল জব্বার মণ্ডলের একটি অভিযানে দেখা যায়, একটি আড়তে তিনি একজন ব্যবসায়ীকে ধরছেন। সেই ব্যবসায়ী পাইকারি ধরে ৫০ টাকা কেজিতে পেঁয়াজ বিক্রি করছেন। বিপরীতে কত টাকা দরে কিনেছেন তার সঠিক প্রমাণ দেখাতে পারেননি। পরে জোরপূর্বক একটি কাগজ টেনে নেন জব্বার মণ্ডল। সেখানে তিনি দেখেন কৃষকের থেকে তারা মাত্র ২১ টাকা কেজি পেঁয়াজ কিনেছেন। কিছু কিছু ক্ষেত্রে ২৫, ৩০, ৩৫ টাকা কেজি কিনলেও বেশিরভাগ পেঁয়াজ মাত্র ২১ টাকা কেজিতে কেনা। আর সেই পেঁয়াজ তারা পাইকারি দরে বিক্রি করছেন ৫০ টাকা কেজি। তার মানে দাঁড়ালো প্রতি কেজি পেঁয়াজে তারা ২৯ টাকা লাভ করছেন। বিষয়টা একবার ভেবে দেখেন, কৃষক খরচা করে পরিশ্রম করে পেঁয়াজ উৎপাদন করে মাত্র ২১ টাকায় বিক্রি করেছে, তাতে লাভের কোনো সম্ভাবনা নেই, বরং লস খেতে হয়েছে। বিপরীতে একজন ব্যবসায়ী ঘরে বসে কিছু না করে প্রতি কেজি পেঁয়াজে ২৯ টাকা লাভ করতেছে। তাহলে ভাবেন এরা বড়লোক হবে নাকি কৃষকরা হবে? আরেকটি ভিডিওতে ম্যাজিস্ট্রেট ফাহমিনা আক্তারকে বেজায় ক্ষিপ্ত অবস্থায় দেখা যায়। তিনিও পেঁয়াজের আড়তে অভিযান চালাচ্ছিলেন। তাতে অনেক আড়তেই কারসাজি খুঁজে পান। অনেকেই দেশি পেঁয়াজকে ইন্ডিয়ান বলে বাড়তি দামে বিক্রি করেন। তারপরই তিনি আঙ্গুল তুলে হুমকি দেন, আপনারা যদি পেঁয়াজ নিয়ে কারসাজি করেন সেটা পারবেন না, সোজা কোর্টে পাঠিয়ে দেব। এ সময় ফাহমিনাকে অভিযান চালিয়ে খুবই ক্লান্ত লাগছিল, ঘেমে তিনি একাকার ছিলেন, তবুও জনগণের জন্য কাজ করে যাচ্ছেন। মূলত পেঁয়াজের দাম বেড়েছে কথাটা অনেকটাই সত্যি ও দাম বাড়াটাও যৌক্তিক, না হলে কৃষক মারা পড়ত। তবে বেশিরভাগ পাইকার বাড়তি দামে পেঁয়াজ কিনেনি, তারা মূলত আগের পেঁয়াজই বেশি দামে বিক্রি করছেন। মূলত এ নিয়েই ভোক্তা অধিকারের সমস্যা। তাদের কথা, যে দামে কিনবেন তার থেকে কিছুটা লাভে বিক্রি করবেন, কিন্তু এভাবে সিন্ডিকেট করে পেঁয়াজ স্টক করে দাম বাড়িয়ে বিক্রি করার বৈধতা নেই। এদিকে এখন পেঁয়াজের দাম বাড়ার কারণ হিসেবে ব্যবসায়ী, আড়তদার ও পেঁয়াজের আমদানিকারকরা প্রায় একই রকম তথ্য দিয়েছেন। তারা জানান, মৌসুমের শেষে জমিতে এখন আর খুব বেশি পেঁয়াজ নেই, ভারত থেকেও পেঁয়াজ আমদানি হচ্ছে না। ফলে বেশিরভাগই কৃষক নিজেরা ও মজুতদাররা পেঁয়াজ সংরক্ষণ করছেন। এসব কারণে পেঁয়াজের মৌসুম হওয়া সত্ত্বেও বাজারে পণ্যটির দাম বেড়ে গেছে। দেশে সারা বছর সংরক্ষণ করা যায় ওই ধরনের পেঁয়াজ ওঠেই এ সময়, যা প্রায় পরের মৌসুম পর্যন্ত সারা বছরে চাহিদা মেটায়। ফলে কৃষক পর্যায়ে পেঁয়াজের সংরক্ষণ অস্বাভাবিক নয়। তবে সেই সুযোগে মজুতদাররাও বেশি বেশি পেঁয়াজ মজুত করছেন বলে অভিযোগ রয়েছে। ঢাকার সবচেয়ে বড় বাজার শ্যামবাজারের পেঁয়াজ আমদানিকারক আব্দুল মাজেদ বলেন, ভারত থেকে বেশি পেঁয়াজ আসছে না, যে কারণে এক শ্রেণীর মজুতদার ভবিষ্যতে দাম বাড়ার আশায় বেশি বেশি পেঁয়াজ কিনে রাখছেন, যে কারণে এবার পেঁয়াজের দাম হুট করে বেড়েছে।
ওসমান গনি ও আব্দুর রব দুজনই পেঁয়াজ ব্যবসায়ী। তারা জানান, গত 3 মাসে মেহেরপুরের পেঁয়াজের একটা বাজার ছিল, ওই পেঁয়াজটা এখন নেই। তাছাড়া এখন কিছু মানুষ মজুত করছেন, আবার আমদানিও বন্ধ। সরকার পেঁয়াজ আমদানির অনুমতি দিচ্ছে না, সে কারণে দাম বাড়বে বলে ধারণা বেশিরভাগ ব্যবসায়ীর। অপরদিকে পেঁয়াজের প্রধান উৎপাদন এলাকা পাবনা, ফরিদপুর, রাজবাড়ী সহ অন্যান্য জেলায় পেঁয়াজের দাম বাড়ায় এখন কৃষকরা খুশি। তারা বলছেন, শুরুতে লোকসান হলেও এখন তারা কিছুটা লাভ পাচ্ছেন। এখন ওইসব উৎপাদন স্থলেই প্রতি কেজি পেঁয়াজ 46 থেকে 48 টাকা দাম পাচ্ছেন কৃষক। এই পেঁয়াজ ঢাকার খুচরা বাজারে আসতে আসতে দাম বেড়ে 55 থেকে 60 টাকায় ঠেকেছে। ফরিদপুরের সালথা উপজেলার কৃষক এনামুল বলেন, অনাবৃষ্টির কারণে এবার 3 দফা সেচ দিতে হয়েছে, ফলে পেঁয়াজের উৎপাদন খরচ বেড়েছে। এখন দাম বাড়ায় উৎপাদন খরচ উঠছে, আরও কিছুটা বাড়লে আমরা ভালো লাভজনক অবস্থায় যেতে পারব। আরেক কৃষক হারুন শেখ বলেন, এরকম দাম হলে কিছু চাষি অন্তত ঋণটা শোধ করতে পারতেন। তারপরেও এ দাম বাড়ায় কিছু মানুষের গায়ে জ্বালা ধরেছে, তারা কৃষকের কথা ভাবেন না। বন্ধুরা, কৃষক তার কষ্টের ন্যায্য মূল্য পাক, সেটা আমরাও চাই। তবে নজরে রাখতে হবে যাতে অসাধু পাইকাররা অতি মুনাফা করতে না পারে। তার জন্য জব্বার মণ্ডল ও ফাহমিনা আক্তারের মতো আরও ম্যাজিস্ট্রেট দরকার। কি বলেন আপনারা? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো রায়। ধন্যবাদ।